বাসান্দি হজরত রহমতুল্লাহ আলাই, বদরপুরের হজরত রহমতুল্লাহ আলাইহি, আকাবিরও আসাফর বেসাক পাচাই তান তানোর ক্লাসমেট সকল খানো আইজ তান তানোর লগে যে ঘুরে পড়িসলা। বাসান্দি হজরতে মেট্রিক যে সময় ফার্স্ট ডিভিশনে পাস করছেন, তার লগে আর বাকি যে করে মেট্রিক পাস করছিল আইজ কজনের নাম খে জানে। তো যারা কোরআন দে আত আতলয়, কোরআনের খেদমত জাফ দিয়ে পড়ে, তারা দুনিয়া আখরাত আল্লাহ চমকায়। দুনিয়া তাকে যাওয়ার বাদেও তারার জরিয়তে পৃথিবীতে আল্লাহ চমকায়। আমার ভাই হল এই আমরা মাথার তাকে ওখান হরাই হইলা যে আমরা বুধবাই কামিয়াবি বুঝোয় ওখানো চাকরি গুফাইলেই তো বুধ আমি কামিয়াব ইনসান, খালি কিভাবে আমার ফিনান্সিয়ালি সেটেল এস্টাবলিশ করতাম, খালি ওখান হয়ে যায় মেইন টার্গেট। হ্যাঁ, ফাইন্যান্সিয়ালি আপনারে এস্টাবলিশ আপনি করবা, এটা যুগের ডিমান্ড, এটার হাজারো হালাল ফত আল্লাহ রাখছে, আপনি যে কোনোটা ধরতে পারেন। কিন্তু প্রথমে নিজের জিন্দগির চিন্তা করুক, আপনার জন্মের উদ্দেশ্য শুধু চাকরি গুয়ার টেকা গো হামানি নাই, টেকা আপনার জরুরত, কিন্তু টেকা আপনার মকসুদ নাই। বড় বড় চুর চুট্টা হলেও টেকা খামার, বড় বড় মাফিয়া হলেও টেকা খামার, মগর জেলের ভিতরে জিন্দগি যান। বহুত অমানুষ হলেও টেকা খামার, মগর সমাজে কোনো দাম নাই। আপনারে আল্লাহ ইমান দেউক, আমল দেউক, টেকাও দেউক, এই টার্গেট রাখা দরকার। এর লাগি আমার ভাই হল এই মাদ্রাসাগুলারে, আর আমরা এখানে সবর ত্রুটি আছে, আমরা বড় এক প্রশ্ন হয়ে যায় যে মাদ্রাসা পড়িয়া এ বেতন কিতা পাইব, ইটা বেতনে চলবো কিলা, বেতনটা আপনি দেই না বাড়াইয়া, আপনার খেয়া খাইছে, আপনি আমি তো দেই না। মুসলমানের টেকা কেমন এখান তো আইজ আমার এক বাইরে তার বিয়াত আমি যে গাইলাম ভাই কত টাকা খরচ করতো, বলে হুজুর এই তার মাথা না জানি বিশ ছয় ছয়, মানে বিশ লক্ষ টাকার মতো ছয় ছয় খরচ। আল্লাহ কেউ আসতে দুই আড়াই লাখ টাকা যদি মাদ্রাসায় তো দান না করো এই সিলসিলা তে কোন গজব আইব ভাই, আমার ডর করে, আমি তোমার বিয়া শাদিত না, আল্লাহ মাফ করো। কয় না হুজুর আবাও লাগবো, বলে আমি না, তা আমি যেদিন আইমো বাই হ্যান্ড দেওয়া লাগবো দশ হাজার, ও লগে লগে মুদরসা এখানে রুচি টানবো আমি অন্য দশ হাজার দিবাই, আর এর বাদে দুই লাখ ফুরাই মানে উপায় মরি গেছে। বিশ লক্ষ খরচ করতা তুমি আমারে ভদ্রতার সাথে জবাব দেওয়া কেমন সব হইব বলি, তার মাটির টান এটা তো করা লাগে, এও বুধবার এখন সবের উদ্দেশ্যে নাই। টেকা যে আল্লাহ দিছিলেন যদি জিকাইলাইন যে তোমার টেকা দিছিলাম নি আনা সওয়াবের উদ্দেশ্যে খরচ করবার লাগি, ঠিক আছে আনা সওয়াবের উদ্দেশ্যে করছো, ওয়ান is to ten, দশের অনুপাত আছে, দশ ভাগের এক ভাগ যদি সওয়াবের নিয়তে খরচ করিলে তো বুঝলাম হগিন তোর রিকভারি হইব। তো আমি কই যে দুই লাখও সইও আর নাই, উপায় নাই, দুই লাখরে দশ দ্বিগুণ দিলে বিশ লাখ হয়ে যায়, বাঁচি গেছো তুমি। তো মুসলমানের টাইম টেকা কেমন ইখান তার বিয়া লাগলে বোঝা যায়, আর মুসলমানের টাইম গরিবই কেমন ইমাম সাবর বেতন বাড়ানিত লাগলে বুধ পাওয়া যায়।
যে গাঁও তার পয়সাও নাই, সারা মানুষ ভাত খাই না, মুঠির চাউল দিতে বেড়াচেরা। এখন মুঠির চাউল দিয়াও কিতা করতা, চাউল দেনা তো মানুহও নাই, চাউলের দামও সবচেয়ে এখনও বাজারও কম। এখন টেকা তুলন, টেকা দিতেও মসজিদ মক্তব্য হরুতা তিন গু দেন যদি তে চাইবে এগু ফ্রি। ও আমরা মুদরসা আছে, যেখানে আছে তো আছে, এক্সট্রাও মুদরসাইন তোলকে আমরা সম্পর্ক আছে, হরুতা ফড়াইবার ব্যবস্থা আমরা রাখছি। তো হরুতা পঞ্চাশ গু থাকলে এর মাঝে পঁচিশ গু প্রায় মিসকিন, সাড়ে তিন হাজার টাকা ফিস দিত কইব পারতো নাই। ও হুজুর কোনো মতে পনেরোশো। তো এক মহিলা গিয়ে আমার ফোন মারছেন মারসা থাকি যে কিতা করতাম হুজুর হোক কোয়া। মহিলা কইতে আমি কাম কাজ করি আর বা পয়সা কামাই, ও তুমি যেন কত হরুতা গু ফড়াইতাম মানে তো যে চাকানো পাঠাইতাম কত দিতে পারবো বলে মাত্র এক হাজার টাকা মাস দিতাম পারবো। বললাম রাখো আল্লাহর হাওলা, দেখ মু কোনো বাইরে হইয়া সেও শরীর কইতে পারেননি। লগে লগে একজনকে ফোন মারলাম যে বলে বাচ্চা ওগুর ও মাসও আরও আড়াই হাজার লাগে, কত দিবা? কইলে আমি প্রত্যেক মাসও আরও এক হাজার দিন। আলহামদুলিল্লাহ। যাই হোক একজন বারোই গেছেন, দুইর ব্যবস্থা হয়েছে, কিন্তু সাড়ে তিনের আগে এই বাচ্চার ফিজও নাই মুদরসার। তো এইভাবে পয়সা কোন খরচ করুক, আপনার টাকা বিনিময়ে যদি কোনো বাচ্চার কোরআন শিকা হয়, দিন শিকা হয়, মুসলমানি শিকা হয়, ইনসানিয়ত শিকা হয়, হদিস শিকা হয়, তফসির শিকা হয়, ফেকা শিকা হয়, আপনার দুনিয়াও কাম কামিয়াব, আখেরাতও কামিয়াব ইনশাআল্লাহ। আপনার খানদানও আল্লাহ ইলমে নূর দিব, ওলি আবদাল দিব, কামিল মানুষ দিব। জোরে হলে হইন ইনশাআল্লাহ, জোরে হইন ইনশাআল্লাহ। এর লাগি ভাই অকল মুদরসা অকলের প্রতি মহাব্বতর নজরে চাইবা, ভালোবাসার নজরে চাইবা। আর শুধু চাইলে হইতো না, আজকাল বেতন টেতন আপনারা সময়ের লগে পাল্লা দিয়ে বেতনের চিন্তা করবা, আল্লাহকে বাস্তে। বক্কা এখন আর জমানা চলতো না। ও হাবিচ্চা বকলে আমি তো কই ভাই অকল আমরা রে সুরে আমরা এই যত মুসলমান আছে এখন চাই সারার সুরে ফাতেহা জানা আছেন না? না এবার জোরে হোক না, উজুর মাঝে ফরজ কয়টা? জোরে কইন না। নমাজের ফরজ কতটা? আন্তর্বাহির তেরোটা হলে জানেন তো। নমাজের ওয়াজিব কটা? পনেরোটা। শরীর তাকি লৌ কি ফুস বারোইয়া জায়গা তাকি ডুলিলে কিতা যায়? এই বুঝলা ইকলা খিলা খেয়ে খাইছে মেসাবে। কোনো শেখুল হদিসে শিকাইছুননি, কোনো প্রিন্সিপালে শিকাইছুননি, কোনো মুহতামিমে শিকাইছুননি, কোনো মুদাররিসে শিকাইছুননি, মসজিদর মোল্লা বেটায়। এই কাম তো এক মুফতির কাম। রক্ত বারইয়া ফুটা ফুটা পড়লে উজু গেছে না না এক মুফতিরে জিগাইলে তা কইবা গেছে। তা আপনারা তো সরু সরু এক মুফতি, মুসলাম মুফতি তো আপনারা। খালি মসজিদর ইমামে সরু সরু এক মুফতি, ছোটো ছোটো এক হাফিজ, ছোটো ছোটো এক মৌলবী বানাইয়া থৈছেন আপনারা। যদি এরা পেটর তাড়নায় ফরাস বেশি আর আলু আর ডাইল খেতো লাগতা আর বালা করে লাগতা আর ইবাদু ছাড়িতা, তে কত বেটা আনা দফনে খবর গাড়া হইলাও নে, আর জিন্নাত হইয়া মানুষের কথা মতো উঠি আইলাও নে, আর জিন্নাতর যন্ত্রণা ইনসান চলা মুশকিল হইল। এমনিও কাদিস সাকসার তুমিনাল ইনস, আল্লাহ ইনসান তাকে জিন্নাত বেশ। আর সেগুন যদি উঠিয়া আবার লাইন থাকতো আর আইতা তে চলাফেরা গেল নিও নে হোক না। ও যে ডাক্তার হইয়া বইছুন ফাল্লা নিও নে ওলা বইতা জিন্নাতে ইটার ইটা এক দণ্ড এক মহাদেশ ফেলাইলা হল। আলি মগলে ফেটো ভাত্তর বানছই কুটুম খেস যাওয়া বাদ দিছই, আত্মীয় স্বজনের খোঁজ কমাইছই, হ্যাঁ লোকেল মাছ লোকেল বস্তু খাওয়া বাদ দিছই, বালা গাড়ি চড়া বাদ দিছই, দিনের খেদমত বাদ দিছই না। ইটা রুজি রোজগারও লাগলে কিতা কিছু টাকা কামাইতা পারলা না নিয়ম। আপনার এলাকান আগরের গাছ খানা করা শুরু করলে এরা খানা করতে পারলা না নিয়ম। জি আমি তো কইতাম একদিন আইয়ার খাসার টাইটেল মার্শাত থাকতে মার্শাত থাকি বারোই আইয়ার আর রুয়া উলি রুয়া রুইতরা কইলাম বাবা তোমরা এটা কি আর কত রে? কইলো আটশো টাকা। কইলাম বাবা লাগলে মনে হয় তোমার তাকে কম পারতাম নাই, আলহামদুলিল্লাহ লাগি যায় যদি ইনশাআল্লাহ, তো মনে করো তোমার লগে কম্পিটিশন মারি দিম। কইল বেটা অবশ্য পালা মানুষ আসলো জোরাত করি জমিন তাকে করো জোর আল্লাহকে আসতে এই কথা তার লাগবা না। আপনারা যে লাইনও আসেন হনো তাকে আমরা বিগ গুনার মারইন না জানি, এখানে আমরা বুধ ভাই আর যে রুয়ার রাতে হাসাও পারতাম না। আর এখন তো আর দেখাই না, আগে ড্রাইভিং লাইসেন্স দেখাইতাম, বুঝছেন না? হনো থাকতে কইতাম একবারে কোনটা ফারি নাইলা বেখামায়া বুধ ভাইও না, ও ড্রাইভারি করলে তুমি তাই যে ঠিকো বারোশো যাইতে আমি যাইব কি নয়শো ফারিয়া ইয়া আমার খানো মানুষ উঠিবা তোমারে তো ইয়া। আমরা যে দুনিয়ার কাম লাগলে পারতাম না, ইলা নাই, কাম করবার সময় পাই না, আর না করি করি অভ্যাস হয়ে গেছে। বাঁশ টুকাত লাগলাম জাগিরও একদিন বদরপুর থাকতে পড়া, বাঁশ টুকা টুকি তোর পারি না, একটা ডাল হইয়ার মুলি বাঁশ তোয়া এগু টুকা দেখিয়া ইয়া খামলা বেটা কইছে মেসাব যা দাঁড়া দেখি আর ভাই খামো লাগলে তো আমরা তুই তোমার টান্ডে মাসে নিবা, বুঝবাই জানি ভাই। কোনো কইলাম আমার লগর সেকেন্ড ডিভিশন যে ভাই একজন ইউজিসি স্কেল ভাই তারা কলেজও, আর আমার লগর সেকেন্ড ডিভিশন যে একজন ইউনিভার্সিটিত, বুঝতে পারছেন নি? আর আমরা মোল্লা বেটা তাও মাদ্রাসা তখন আসতো সরকারি, এর লাগি স্কেল ভাই আর না তো আরও হাবিজ চাবল গইয়া আমিও দৌড়াইলাম। যাই হোক মগর দৌড়ানেওয়ালা হল আপনার মহব্বত আছে, হামদর্দি আছে, দরদ আছে দিল। অত দুনিয়া আলহামদুলিল্লাহ তুকাইছি না। মুদরসাই তো গভর্নমেন্ট চাকরি আসলো, ও মুদরসা হিসাবে চাকরি থামাই, তাও হদিসর খেদমতো হামাইছিলাম। আল্লাহ তেইশ বছর সরকারি চাকরি তাই আর এখন বেসরকারিতে আছি, হদিসর লগে জড়িত মৌত তক আল্লাহ কোরআন হদিসর লগে মিলিয়ে আমরা রবিবার খেদমতো জড়িত থাকবার তৌফিক দেখো আমি। এর লাগে ভাই হল আপনার বিবেকের কাছে আহ্বান রাখলাম, এই আলিমকলরে আবহু ফুন্না আমলি দশ হাজার বারো হাজারই যাতা মারলে আর এরা খুব দিন ঠিক তা নাই। এখন মেসা বকলে কম্পিউটার শিকি লিছুন। ও আমার ক্লাসমেট আরও একজন কম্পিউটারের দোকান দিয়ে সেদিন শুনলাম এক মাদ্রাসা প্রাইভেট মাদ্রাসা দশ হাজার টাকা চান্দা দিয়েছেন, তার নামও আমি শুনিয়া বুঝবাই জানি তো খামাই আছে আলহামদুলিল্লাহ। কম্পিউটার দোকান দিয়েছেন, টিকিট কাটইন, এই কাটইন সেই কাটইন, হাজার হাজার টাকা খামাইতরা দৌড়াত্তি দশ হাজার টাকা মাদ্রাসা দিলাইছ। এখন মৌলবী হলে কম্পিউটার দোকানও খুলিচ্ছইন, এর লাগে ভাই হল আর বেশ দিন ইলা কম বেতন দি যাতাইতে হারতাই নাই। ইমাম সাহেবরে যদি খালি সাত হাজার আর আট হাজারই যাতা মারো, আখতা কোনির কম্পিউটার লইয়া বইয়া কইবা চলো তুলো ফটো, শেষ কারবার তোমার তাহলে। আর হল ফটো তুলটা হয়ে গেলে দুয়াটা হাত তুলটা খেয়ে হইতা বাদে। এর লাগে ফটো তুলতে এরা যাইতে দিও না। কম্পিউটার, অন্য দোকান, কাজ কারবার, এরপরে সিএসপি ইটা বাই আলিমকল বেশ ঠেলিও না, বাদে ইটাই গিয়া এমন দখল করবা বাকিগুলো খাবো হইতাই নাই।
মাত বুঝবাই জানি কিতা কইয়া, কিছু বিশ্বাস আননি হোক না, কিছু বিশ্বাস আননি বুঝুন জানি। আগে আগে মেসা বগলে আইয়া যে সময় মেট্রিক দিতা স্কুলালায় কইতা কিন্তু তোরে ফাইকারি হারে ফার্স্ট দেও, কারণ একে দিলেও হয় ফার্স্ট ডিভিশন নাইলে সেকেন্ড ডিভিশন, ফেল তার কুষ্টি তো নাই, মাতলা নাই নি হোক না। গতিকে আমরা বাই হলরে কইয়া কম্পিউটারের দোকান, ব্যাংকর দোকান, গালামালর দোকান, কাপড়ের দোকান, টেইলারিংয়ের দোকান ইটা ভাই আমরা ঠেলিয়া দিও না। বলে তে কিতা করতাম, বলে বেতন বাড়াইতাই কিতা করতাম, বুঝলেন না মাত আপনারা? কমি মুদরসার আর মসজিদর ইমামলর বেতন বাড়াও, আর এর আরে আটকাও, আর না এরা যদি হিতাবাই গিয়া কুলুসা করই তে আপনার আরে থইয়া থইয়া মাসে তারারে রাখবা, বুঝছো নি মা জি? এর লাগে আমার বুজুর্গ হল ও কয়েক কথা আরজ করলাম আর ফারালাম আমি মাথিয়ালাম নাই। আস্তা বছর আপনারা আত আটাইয়া থাকইন আর ওয়াজ আরম্ভ করেন ডিসেম্বর, ডিসেম্বরও একত্রিশা, জানুয়ারিও একত্রিশা হইল বাষট্টিশা, তো বাষট্টি দিনের ওয়াজে বলে আস্তা দেশ চলতো। আর বাদে কিতা বলে আপনার ভাই এনতে খালি মোবাইল টিভিতা, মানে জুলাই জুনো আগস্টত কিছু ওয়াজ করুক না মসজিদে মসজিদ মসজিদর ওয়াজ তো আগস্টত করতে পারডা আপনি, সাহেব অকল পাইবা, অলিয়া উলিয়া অকল বড় বড় অকলরে পাইবা, প্রোগ্রাম কম থাকে। বলে হুজুর মেঘ দিলাই, বলে মেঘ দে না ইলা কোন দিন যে সাত দিন মেঘ হইতে পারে, বেশ তুফান দিতে কই দিও হুজুর পারছি না মেঘ লাগ, এক সপ্তাহ গ্যাপ হইল তো হয়ে যায়, তখন মানুষ ফ্রি থাকুন। দেশ ওয়াজ নসিহতর সিলসিলা গোটা বছর থাকুক, ই চাই তিন মাস ওয়াজ আর বাকি নয় মাস আওয়াজ, ইটা কিরে ভাই, ইলা তো কম চলতে পারে না। গোটা বছর যখন মোবাইল চলে, গান বাজনা আছে, বিভিন্ন বদ্দিনী জিনিস আছে, তাইলে গোটা বছর হেদায়তর দাওয়াত থাকতো, হেদায়তর আওয়াজ থাকতো, ঠিক না ভাই? হোক কথাই তোরা। হ্যাঁ, পরিসর সরু সরুকা, মাইক বিশটা লাগাইবার দরকার নাই, অত বেশি ডঙ্কা বাজাইবার প্রধান অতিথি, বিশেষ অতিথি, মুখ্য অতিথি, হ্যাঁ কাঙ্ক্ষিত অতিথি, অনাকাঙ্ক্ষিত অতিথি, ইটার দরকার নাই অত ভাড়া। দুই চারজন দুই একজন আলিম দাওয়াত দিবা, শান্তিতে তাই নমাতিবা, আধা ঘন্টা প্রশ্ন উত্তর লাগি দিবা, বা হলে বিভিন্ন কথা জানবা লাগি চেষ্টা করবা। আমি অনেক দিছিলাম দশ মিনিট, এখন আর পারতাম নাই, আপনার কাছে তাই বিদায় লইলি মুখ ইচ্ছা। বাকি এইভাবে চলক, আমরা কোশিশ করতাম হোক চাই একবার ইনশাআল্লাহ।
নাসিম নাসিম এক ভাই দুইশো টাকা দিছে। তোরা।
ও আর সাহেব একশো টাকা দিছেন, আর নাসিম ভাই দুইশো টাকা, আল্লাহ তান তার সৎকারে কবুল ফরম কল। আর গুলো ভাই যখন তোয়া দেখুয়া দেখি সাহস করে একজনে হাত তুলক চাই, ও ভাই উঠি উঠি তোয়া দেখুয়া, ও যে বাচ্চা ইনতে এক বাচ্চা হিফজ শেষ করিয়া গেলা, আর কোরআনে করিম, এক কোরআনে করিমের হিফজর দাম আপনি আমি একটা জিন্দগি তপস্যা করিয়া এক অক্ষরের দাম দিতাম পারমনে, সারা দুনিয়া এক পাল্লা, তার কোরআনে করিমের এক জুমলা এক পাল্লার আল্লাহর কালামর এই হিফজ আমানতরে যে বাচ্চা ইনতে লইয়া গেলা আর যে বাকানো এই মেহনতর আল্লাহ তাআলা ইতারে আমরা জরিয়া নাজাতর হেদায়তর জরিয়া বানাইয়া দিব ইনশাআল্লাহ। দেখো ভাই তোরা তোমরা দেখো না, দেখি আরেক ভাই সাহস কিন্তু সামনে খালি তালবাইন বোয়াত, আমার দুস্থ হল সারা পিছনে দেখি অকল বলে এখন হাত তুলক চাই, দুই তিনজন তালবা আটিলা রুমাল খান খুলো আর আটো কিছু বুজুর্গ হল আইতা নাই, আর যে করে বড়টা দিবা আমার নাম কইব আমি দোয়া করমু, আর বাদে জমাই এক দোয়া করমু। তোরা ওই এক ভাই পাঁচশো টাকা দিছেন, কইছেন তার নাম কইতাম না, আল্লাহ সকলের নাম নিদা জানোইন, তার দিলর মকসুদ আল্লাহ পুরা করিয়া দেখো, এই সৎকারে কবুল ফরমাক, আল্লাহুম্মা আমিন। হুম, কুড়ি খালার আরো এক ভাই পাঁচশো টাকা দিছেন, নাম হইছেন, আল্লাহ কবুল ফরমাক।
মামুন মামুন ভাই এক হাজার টাকা।
মামন ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল ফরমাক, দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাক, জিন্দা মুর্দারে মাফ করে দাও।
কেওতলার কেওতলার ফুরকান ভাই পাঁচশো টাকা।
ফুরকান ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল ফরমাক, তিন দুনিয়ার বালাই নসিব ফরমাক।
কেওতলার আহমদ ভাই আগে দশ হাজার দিছেন, এখন আর পাঁচশো টাকা।
আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কিতা নাম কইলা? আহমদ ভাই আগে দশ হাজার টাকা, এখন পাঁচশো টাকা দিছেন, আল্লাহ কবুল ফরমাক, দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাক, সকলের দিলর জায়জ মকাসিদ হল আল্লাহ পুরা করে দেখো, আল্লাহুম্মা আমিন।
আহমদ
এই ভাই আগে দশ দিসলা মনে করটা, আর এনা তো পাঁচশো টাকা দিয়া নেক কাম শরিক হই, আল্লাহ সকলের দিনে জজবারে কবুল ফরমাক, আল্লাহুম্মা আমিন। কারো তুমি নাটি জলদি জলদি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
নজরুল ইসলাম সাহেব পাঁচশো টাকা দিয়েছেন, তার মা বাবার লাগি দেওয়া।
জনাব নজরুল ইসলাম ভাই পাঁচশো টাকা দিছেন, আল্লাহ তান দিলর মকসুদ রে ফুরা করে দেখো, তার মা বাপ দুনিয়ার থাকলে হায়াত দেখো, দুনিয়া তাই গেলে কি জান্নাতুল ফেরদৌস নসিব ফরমাক, আমিন।
আর এক ভাই পাঁচশো টাকা দিছেন।
আর এক ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল ফরমাক, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাক, আল্লাহুম্মা আমিন।
আর আব্দুল লতিফ চৌধুরী সাহেবে মাদ্রাসার সেক্রেটারি সাহেব ওরা তো টাকা দশ হাজার দিয়েছেন আর দোয়া চাইছে।
আলহামদুলিল্লাহ। জনাব আব্দুল লতিফ চৌধুরী সাহেবে দশ হাজার টাকা দিছেন, আল্লাহ তান সৎকারে কবুল ফরমাক, তান দিলর মাকাসিদ ফুরা করিয়া দেখো, যে উদ্দেশ্যে দিছেন আল্লাহ তান উদ্দেশ্য জায়েজ উদ্দেশ্য রে ফুরা করে দেখো, আমিন।
আর আজকের হাফিজ তালেবাই দিয়েছেন এক হাজার টাকা।
আজকের হাফিজ তালবা, তার নাম কিতা?
সুলতান আহমেদ।
সুলতান আহমদ এক হাজার টাকা দিছেন, আল্লাহ কোরআনে করিমর নূর দিয়া তান জিন্দগিরে মুনওয়ার করে দেখো।
আব্দুল বাসিত সাহেব দিছেন।
জনাব আব্দুল বাসিত সাহেব দুই হাজার টাকা, আল্লাহ তান সৎকারে কবুল ফরমাক, তিন দুনিয়ার বালাই নসিব ফরমাক, জিন্দা মুর্দারে মাফ করে দেখো, আমিন।
ইসলাম ভাই পাঁচশো টাকা।
জনাব ইসলাম ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল ফরমাক, দুনিয়া আখিরাতর বালাই নসিব ফরমাক।
আমার হাফিজ তালেবার বাবা ইসলামউদ্দিন সাহেব এক হাজার।
আরে হাফিজ তালবার বাবা এক হাজার টাকা দিছেন ইসলাম উদ্দিন, আল্লাহ কবুল ফরমাক, দুনিয়া আখিরাতর বালাই।
আমার হাফিজ তালেবা উসমান আহমদ এক হাজার টাকা দিবা।
আরে হাফিজ বাচ্চা উসমান আহমদ তার আব্বাই আরো এক হাজার টাকা দিবা, আল্লাহ কবুল ফরমাক, তার বাচ্চাইন তোরে আল্লাহ ইলমে দিন দিয়া মালামাল ফরমাক, ইলমে নাফে দিয়া মালামাল ফরমাক, দুনিয়া আখিরাতর বালাই সকল লাগে নসিব ফরমাক, কোক আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু।
আজকে যে তালেবায় ফাগড়ি পাইছেন সুলতান আহমদ তান বাবায় পাঁচ হাজার টাকা দিবা।
আলহামদুলিল্লাহ। আই যে তালবা হাফিজ সাহেব কোরআনে করিম ইয়াদ করিয়া দস্তারে ফজিলত পাইছেন, তার আব্বাই পাঁচ হাজার টাকা দিবা। সুলতান আহমদ, আল্লাহ তার বাচ্চারে কবুল ফরমাক, তার সৎকারে কবুল ফরমাক, আর কোরআনে করিমের আমানত জিন্দগির আখেরি লমহা তোকে বাচ্চার সিনার মধ্যে রাখুক, আমিন।
আফতার হোসেন চৌধুরী আফতার হোসেন চৌধুরী সাহেবে দুই হাজার টাকা দিবা তান জিন্দা মুর্দার লাগি দেওয়া।
জনাব আফতার হুসেন চৌধুরী সাহেব দুই হাজার টাকা আল্লাহ কবুল ফরমাক, তার জিন্দা মুর্দারে মাফ করে দোক।
ও মুরব্বী সাহেব দুইশো টাকা।
আর মুরব্বী সাহেব দুইশো টাকা আর বাদেও আপনারা দিবা। এটা ও যা টাকা হুনতরা, এটা আমি কৌমি মুদ্রাসাত আসলাম আড়াই মাস, এটা জমাইয়া দেখছি বুঝা যায় কার্টন ভরি গেছে টেকায়, আর সারা গন্তে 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 গিয়া হুজুর অকলের দুই মাসের বেতনও বার হয় না। বুঝবাই তাই মাঝে দিতে বান্ডিল দেখা যায় সারা জমিয়া তো খোয়া হাজার হইব, আপনারা আন্দাজ করুক।
আব্দুল সালাম সাহেবে পাঁচশো টাকা মা বাবার লাগি দেওয়া।
গতিকে আলিম ওলামায় যারা কুরবানি করডা দিনের লাগি আমরাও কুরবানির সময় লইতাম। উভয়ের কুরবানি থাকলে এই দিন ইনশাআল্লাহ কিয়ামত তক জিন্দা রইব, আর এই দিনে দুনিয়ার পথ দেখাইব। হুকে একবার হলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলিমউদ্দিন সাহেব পাঁচশো টাকা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, আমরা কয়েক ভিখারি গুলামে তোমার কোরআনে মজিদ আর মাদ্রাসার দাইরে চাইছে বই হাত বাড়াইছি, আল্লাহ আমরা কবুল ফরমাও, আমরা কমজোরি কোতাহি অকল দূর করিয়া দেও, আমরা নাকাইস থাকি আমরা পাক সাফ করিয়া দেও, আমরা গুনাহ খানাই তোরে নেকি দি বদলাইয়া দেও ইয়া আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমরা জাহিরি বাতিনি সমস্ত বিমার দে শিফা আতা ফরমাও, আমরা তামাম মুশকিলাত রে আপনি হল করিয়া দেও, আমরা পরেশানি অকল আপনি দূর করে দেও ইয়া আল্লাহ। সারা দুনিয়ার মধ্যে চैन সুকুন আর শান্তির ফয়সালা খান্তা ফরমাও ইয়া আল্লাহ। যে বদ্দিনের আবহাওয়ায় আমরা আনাওয়ালা নসল ডাইতা বেহায়াপনা তাকি, নগ্নতার তাকি, বেহায়ামির তাকি আল্লাহ তুমি হেফাজতে রাখিও। আমরা আলো আওলা নসল খানদান তামাম উম্মার বাচ্চা বাচ্চি তার ইজ্জত ও ইমান আর আমলের হেফাজত ফরমাও আল্লাহ। আমরা মাদারিস আর মাসাজিদ আর শাইর অকলের হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। এই মাদ্রাসার খাদিমিন ও মখদুমিন রে আপনি কবুল ফরমাও আল্লাহ। যত ভাই ইনতে সাহায্য করছেন খোড্ডার করবা ইতারে দুনিয়া আখিরাত বেশুমার সাহায্য করিও আল্লাহ। ইতার তামাম মুর্দেগানোর কবর দে জান্নাতের বাগ বানাইয়া দাও, জিন্দা গুলোর সেহত ও আফিয়তের সাথে জিন্দেগি হায়াতে তয়্যিবা তবিলা আপনি নসিব ফরমাও আল্লাহ।
আল্লাহ
এই মাদ্রাসার বাচ্চা ইনতারে আপনি কবুল ফরমাও, ইতার সিনারে কোরআনে পাক আর হাদিসে নববিয়ার খাজানা বানাইয়া দাও আল্লাহ।
আল্লাহুম্মা।
ইতার জরিয়ায় কোরআন আর সুন্নতর আলম বরদার জমিনও তুমি নসিব ফরমাও, ইসলাম আর মুসলমানের জান্ডা জমিনও বুলন্দ করে দিও আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যিল কারীমিল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।